দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। আহা, দেখো খাসি কিন্তু ভালো পরিমাণে। এই যে চিকেন ঝালফ্রাই। ভাই হাঁসটা তো মারাত্মক। একটু গরম গরম অবস্থায় নিয়ে এই হাঁসের মাংসের ঝোল লেগে আছে যে ভাতটা, এই ভাতটা দিয়ে খেয়ে ফেলি। হুম, বেগুন পুরাটা নিব না। রাব্বানির সেই বিখ্যাত কালারটা দেখছেন, বেস্ট অফ মিরপুর। দেখেন দেখেন, দেখছেন দেখছেন, এটা কিভাবে খাইতে হবে জানেন? এভাবে। হুম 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 কি খাইলাম এটা, বাইরেরটা ভিতরেরটা একসাথে আসছে মুখে, বাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা কোথায় যাব জানি না, কোনো একটা জায়গায় যাব, কারণ প্রচন্ড বৃষ্টি। দেখেন কি অবস্থা। আমি গাড়ির মধ্যে থেকে ভিডিও করতেছি। এই যে আমি আছি, আমার সাথে আর কে কে আছে? জিয়ান কই আছে? আকাশ আছে। চলেন দেখি বাইরে কোথায় কি খাওয়া যায়। আজকে একটু আমরা বাইরেই খাবো। হ্যাঁ, এই যে মিরপুর দশ, এই মিরপুর দশ মনে আছে জিয়ান? এই মিরপুর দশে আমরা এসেছিলাম আন্দোলনের সময়। এই আমরা বামে চলে যাবো আকাশ। আরে আল্লাহ কি অবস্থা দেখেন। এখন কোথায় আমরা যাব? এখানে আছে ফোর স্টার, ফোর স্টারে যাব না। সামনে আছে কি, ওইটা কি তালুকদার, তালুকদারে যাব না।
তো বেকারি,
এরপরে আছে কি, এরপরে আছে হচ্ছে গিয়ে সামনে আছে মোল্লা বিরিয়ানি।
মোল্লা বিরিয়ানি,
না, এখানে যে গরুখোর, গরুখোরে গেছিলাম, আজকে যাব না।
গরু মামুন বিরিয়ানি।
মামুন বিরিয়ানি আছে, মামুন বিরিয়ানিতে যাব না।
আর এত কিছু না দেখা তুমি রাব্বানিতে চলো, এটা খাবার
এই যে রাব্বানি, এই রাব্বানি এই সাইডে আছে হচ্ছে গিয়ে, আরে রাব্বানিতে যাবা নাকি হাজি নান্না বিরিয়ানি আছে এখানে।
ওইটাই জানো পুরানটা।
এই যে হাজি নান্না, আর এই সাইডে আছে হাজির বিরিয়ানি। না, আমরা একটু সামনেই যাই, রাব্বানিতেই যাই। আসেন বৃষ্টির মধ্যে আজকে কি আছে এখানে দেখি। খিচুড়ি আছে ভাই?
খিচুড়িটা নয়,
খিচুড়ি নাই। কি কি আছে এখন?
এখন মোরগ পোলাও হবে, বিফ পোলাও হবে।
এটা কি? এটা দেখান না একটু।
এটা হাঁসের মাংস
হাঁসের মাংস কত করে বিক্রি হয়?
দুইশো বিশ করে।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
আর এই এইটা কি?
এটা বিফ হান্ডি।
বিফ হান্ডি, দেখান না একটু।
জি,
এটা কত করে?
এটা দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। আহা, দেখে কিরকম লাগতেছে জিহান, সেই না? আর এই দুটার মধ্যে কি আছে একটু দেখাবেন ভাই?
গরুর কাছে হ্যাঁ শেষ, দুইটাই শেষ।
গরুর kacchi শেষ, দুইটাই শেষ। এখন তাহলে কি আছে? সাদা ভাত,
এখন না, এখন মোরগ পোলাও হবে, বিফ পোলাও হবে,
মোরগ পোলাও, বিফ পোলাও।
আর আপনার সাদা ভাত আর ওই।
আচ্ছা, মোরগ পোলাও বিফ পোলাও দরকার নেই, আমরা সাদা ভাত খাবো। আর এই এইখানে হান্ডি বিফ আছে, হান্ডি বিফ খাবো। আর রাব্বানির বিফটা নাকি এমনিতেই বেশ মজাদার, সুতরাং আমরা রাব্বানির বিফটাও খাবো। হ্যাঁ ভাই, কি কি আছে?
ভাত, সাদা ভাত আছে, সাদা ভাতের সাথে আছে খাসি, গরু, মুরগি।
সাদা ভাত আছে। গরু কত?
গরু ভুনাটা হয়েছে দুশো বিশ টাকা, আর হান্ডি গরুটা হয়েছে দুশো চল্লিশ টাকা।
হান্ডি দুশো চল্লিশ টাকা, ভুনা দুশো বিশ টাকা, দুইটাই দেন, সাথে ভাত দেন।
জি আচ্ছা।
আর কি আছে? ডাল আছে, পাতলা ডাল আছে, এগুলাই আপাতত দেন।
ডাল আছে, পাতলা ডাল।
আর হাঁসের মাংস টাংস কি খাবা? হাঁসের মাংস আছে।
মা হাঁসের মাংস আর ই খাবো, রুটি।
আচ্ছা, হাঁসের এইখানে আবার হাঁসের মাংস আর রুটি দেন, ঠিক আছে? খায় নেক।
স্মেলে
হ্যাঁ, কাবাবের স্মেল। আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আমি একটা কাবাবও খাবো, শিক কাবাব, ভাতের সাথে খাওয়া যায় শিক কাবাব।
মজা।
এটা হ্যাঁ মজা, আমার কাছে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, আমি জানি না। এই যে চলে আসছে, আরে খাইছে। এই যে দেখেন, এইটা হচ্ছে
এদের এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লাগে, অর্ডার করার সাথে সাথে নিয়ে আসে।
গরুর মাংস, এইটা হচ্ছে গরুর মাংস, দুইশো বিশ টাকা, ঠিক আছে। এরপরে আমাদের আসবে হচ্ছে কি যেন আসবে, হান্ডি বিফ, আর আসবে হাঁসের মাংস। খাসি কি নিব? নেওয়া যায়, একটা খাসি নেওয়া যায়। আর ভাই একটা কাবাব দিয়েন, শিক কাবাব। দেখেন এটার মটকা বিফ, আর এইখানে যেটা আছে সেটা হচ্ছে হাঁসের মাংস, ঠিক আছে। আমি হাঁসের মাংস দিয়ে শুরু করি,
অর্ডার দিলাম আমি।
হাঁসের মাংস দিয়ে শুরু করি। আসে একটা ঝাল ফ্রাই হয় না, একটা মুরগিও নেই। হ্যাঁ, রাব্বানিতে যেহেতু আমরা খাইতে আসছি, আমরা প্রপার খানা দানাটা দেখাই আপনাদেরকে। দেখেন এটা খাসি
ডাল গোশ,
ডাল গোশ, দেখো খাসি কিন্তু ভালো পরিমাণে, এই যে এইটা এক টুকরা, এইটা এইটা খাইছে রে।
এটা রুটি দিয়ে খেতে মজা লাগে।
মোটামুটি সামনে কিন্তু অনেক খাবার। হ্যাঁ দেখেন খাসি আছে, এটা হচ্ছে মুগ ডাল দিয়ে খাসি, এইটা চিকেন ঝালফ্রাই। এখানে কি কি ভর্তা আছে আমি জানি না, যে দিয়ে গেছে সে আসুক তারপরে বলতেছি। আলু ভর্তা আছে বোঝা যাচ্ছে, আর কালো জিরা ভর্তাটা বোঝা যাচ্ছে। এইখানে আছে মটকা বিফ, এইখানে রাব্বানির ঐতিহ্যবাহী সেই গরুর মাংস ভুনা, এখানে হাঁসের ভুনা যেখান থেকে আমি এক টুকরা নিছি। এইখানে আছে বেগুনভাজা, খুব সুন্দর করে উপরে হ্যাঁ একটা মশলা দেয়া, টমেটোর একটা মশলা দেয়া। আর এখানে আছে পাতলা ডাল। কোনটার দাম কত সেইটা এখন পর্যন্ত আমি প্রপারলি মানে মনে নাই আমার, খালি এইটার দাম আর এইটার দাম মনে আছে। এটা দুশো বিশ গরুর মাংস, আর হান্ডি বিফ হচ্ছে দুইশো চল্লিশ। বাকিটা ও আসলে জেনে বলতেছি। আসেন একটু হাঁসের মাংস দিয়েই শুরু করি। বৃষ্টির দিনে হাঁসের মাংস, হ্যাঁ বিসমিল্লাহ। ওই জিনিস রুটি দিয়ে খায় ওইটার কোনো মজাই বুঝবা না। এটার মজা বুঝতে হলে তোমার ভাত দিয়ে খাইতে হবে। আলহামদুলিল্লাহ, অতিরিক্ত মশলা না, কিন্তু হাঁসের যে ফ্লেভার এটা পরিপূর্ণভাবে আছে। ঝাল খুব বেশি না, হুম, একেবারে পারফেক্ট রান্না মনে হয়েছে আমার কাছে এটারে।
হাঁস সচরাচর রেস্টুরেন্টে এমন হয় না।
হুম, আমি বাসায় হাঁস রান্না করলে এর চেয়ে আরেকটু ডিপ হয় কালারটা, কিন্তু অনেকটা খাইতে এরকম হয়। ভাই হাঁসটা তো মারাত্মক।
তাই মজা।
হুম হুম খুব মজা।
এটা হচ্ছে পটল ভর্তা, এটা কালো জিরা ভর্তা, এটা আলু ভর্তা, এটা কলা ভর্তা।
পটল ভর্তা, কালো জিরা ভর্তা, আলু ভর্তা কত করে
কালো জিরা, আলু, কলা, পার পিস তিরিশ টাকা করে।
পার পিস? তিরিশ টাকা। আলু ভর্তা এইটুকু আলু ভর্তা তিরিশ টাকা, একটু কম হয়ে যায় না? আচ্ছা এটা কত?
এটা ঝালফ্রাই, চিকেন ঝালফ্রাই একশো পঞ্চাশ টাকা।
মুরগি একশো পঞ্চাশ টাকা মুরগি।
হ্যাঁ,
খাসি কত?
খাসি দুশো বিশ টাকা।
খাসি এই এতগুলা খাসি দুশো বিশ টাকা। বাহ, আপনারা সবসময় পরিমাণে এরকম দেন।
হ্যাঁ, সব সময়।
এই বেগুনভাজা কত?
বেগুন পিস তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। আর ইয়ে কত? ডাল কত?
ডাল ডাবল ডাল বিশ টাকা আর সিঙ্গেল ডাল পনেরো টাকা।
এই জায়গায় কি ডাবল না সিঙ্গেল?
এটা সিঙ্গেল।
সিঙ্গেল। আর কাবাব?
শিক কাবাব একশো সত্তর টাকা।
শিক কাবাব একশো সত্তর টাকা। শিক কাবাবটা এখান থেকে একটু গরম গরম অবস্থায় নিয়ে এই হাঁসের মাংসের ঝোল লেগে আছে যে ভাতটা, এই ভাতটা দিয়ে খেয়ে ফেলি। হুম, খেয়ে দেখবেন সাদা ভাত দিয়ে শিক কাবাব ভালো লাগবে, অনেক ভালো লাগবে না কিন্তু ভালো লাগবে। আলু ভর্তা নিলাম, একটু কলা ভর্তা নিলাম। আগে কলা ভর্তা মোটামুটি অনেক ঝাল, হ্যাঁ, আর ধনিয়া পাতা দেয়া, শুকনা মরিচের ঝাল, মারাত্মক ঝাল। আলু ভর্তা, ভর্তা আহামরি মজা লাগলো না। আলু ভর্তা যেহেতু নিচে একটু সাথে ডাল নিলাম। বেগুন পুরাটা নিব না, কারণ খাইতে আসছি মাংস, বেগুন দিয়া পেট ভরাইলে তো হবে না, তাই না? এখান থেকে একটুখানি বেগুন নিয়ে একটু টেস্ট করে দেখি। ওই যে বৃষ্টি আবার বাড়ছে।
এটা তোমার জন্যই বানাইছে, বেগুন আর টমেটো একসাথে।
বেগুন আর টমেটো দিয়ে, হ্যাঁ। হুম,
মজা।
মজা। বেগুনটা মিষ্টি মিষ্টি, সফট, আর উপরে টমেটোর একটা মিষ্টতা আছে, দুইটা মিলায় হুম বেগুনটা ভালো, এটা পছন্দ হয়েছে। ভর্তার মতো দুষ্টু না। রাব্বানির সেই বিখ্যাত গরুর গোশ, কালারটা দেখছেন, ঝোলটা, আহ দেখেন মাংসের পিসটা এরকম ছোট। হুম, এর একটা আলাদা অ্যারোমা আছে ভাই। মাংসের কোয়ালিটি নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু মাংসের রান্না অস্থির, বেস্ট অফ মিরপুর। আহা, এই যদি না খান তাহলে জীবন বৃথা ভাই, খাওয়া লাগবে। রাব্বানির গরুর মাংস ভুনা। এই যে একটা মাংস, বড় মাংসের টুকরাটা, এই যে একটা মাংসের টুকরা যথেষ্ট বড়, এবং এইটা ভাই এই যে দেখেন দুইশো বিশ টাকায় যে খাবার ওনারা বিক্রি করতেছে, এই খাবারটা কিন্তু আমার কাছে খুব বেশি দাম মনে হয় না, ঠিক আছে? দেখেন এই মাংসের পিসটা দেখেন না, দেখছেন? তাও কিসের পিস জানেন? এটা এটা করলির পিস। হ্যাঁ করলির, এই যে দেখেন সফট, দেখেন দেখেন, দেখছেন দেখছেন?
পুরো পুরো চাল
এটা কিভাবে খাইতে হবে জানেন? এইভাবে। হুম হুম
মজা।
আলহামদুলিল্লাহ। আমি এই এক পিস খাইতেছি, এই পিস আর খাবো না। আকাশ প্লেটটা নাও, এটাই আমার জন্য যথেষ্ট। দেখেন না, একটু একটু কাছে আসেন ভাই, কি পিস দিয়ে বানাই একটু দেখেন। মাংসের কোয়ালিটি আপনারা নিজ চোখে দেখেন, আমার কিছু বলার দরকার নাই। দেখছেন? দেখছো কেমন কোয়ালিটি? তোমারে দেখতে বলছি, খাইতে বলি নাই। এই জিনিসটা আমার দিতে খুব কষ্ট হয়, মানে দুইটা জিনিস, একটা হচ্ছে ভালো কোয়ালিটির মাংস পিস, আর একটা হচ্ছে খাসির লেগ পিস। এই হচ্ছে খাসি, খাসির পিস এখানে দিছে। এই যে আমি এই এই এইটা এটা দাঁড়াও দাঁড়াও, আমি আমার মতো করে নেই না একটু। আমি দেখেন বড় বড় দুইটা টুকরা মাংস, এই দুইটা টুকরা মাংস রাইখা খালি সাইডের গুঁড়া মাংস নিছি, তাতেই আমার প্লেটে এই টুকরা আসছে এবং এই টুকরা আসছে। হ্যাঁ, এইখান থেকে একটুখানি নেই। হ্যাঁ নাও, বাকিটা তোমার। একটু মুগ ডালটা দিয়ে ভাতটা মেখে ভালোভাবে ভাতের কালারটা চেঞ্জ করে ফেলতে হবে, হলুদ বানায় ফেলতে হবে। হ্যাঁ, তারপর মুখে দেই। হুম, কি খাইলাম এটা, বাইরেরটা ভিতরেরটা একসাথে আসছে মুখে, বাহ। আচ্ছা, আমরা ইদানিং খুব ভাইরাল জিনিসের পিছে দৌড়াই, ভালো জিনিসের পিছে দৌড়াই না। আমাদের ভালো জিনিসের পিছে দৌড়ানো উচিত। অনেকে দেখবেন ভিডিও করে এত পদের মশলা দিয়ে অমুক জায়গায় মাংস রান্না করতেছে, এমন লোভনীয় মাংস, এমনভাবে ভিডিও করবে আপনার মনে হবে যে মোবাইলের মধ্যে ফেসবুকের মধ্যে ডুইকা খায়া ফেলেন মাংস।
আমি বলবো যে ওইগুলা আপনারা খান, অসুবিধা নাই, কিন্তু ওই খাওয়ার পরে একবার আইসা এরকম ভালো জায়গায় খান তো। এই যে রাব্বানি, কত বছর হয়েছে রাব্বানির জানেন আপনারা? আমি নিজেও তো জানি না, জিজ্ঞেস করতে হবে, একটু জিজ্ঞেস করে আসো তো। এটা রাব্বানি সাহেবের করা, এখন যারা চালাচ্ছেন তারা হচ্ছে গিয়ে সেকেন্ড জেনারেশন। আমি আমার ছোটবেলা থেকে দেখছি। হ্যাঁ, আপনাদেরকে জানাচ্ছি কবে ওপেন হয়েছে। হুম,
খাসিতে কোনো স্মেল নাই, এটা সবচেয়ে ভালো দিক।
না, খাসির কোনো স্মেল নাই তো, কোনো ব্যাড স্মেল নাই।
এইটা হচ্ছে বিশ বছর,
এইটা বিশ বছর না, টোটাল রাব্বানির বয়স কত?
তিরিশ বছরের উপরে।
তিরিশ বছরের উপরে। এবার আমার একটা জিনিস খাওয়া বাকি, সেটা হচ্ছে চিকেন ঝালফ্রাই। এটা মাত্র দেড়শো টাকা। আপনি চিন্তা করেন তো, এই জিনিসই অনেক ভাইরাল বিক্রেতা হান্ডির ভিতর ঢুকাইয়া নাইরা চাইরা বলবে এর দাম সাড়ে তিনশো টাকা। বলবে না? বলে না? বলে। ভাইরাল জিনিস ঠিক আছে, ভাইরাল জিনিস ভাইরাল তো আর এমনি এমনি হয় না, কিন্তু ভাইরালের অনেক এখন ইদানিং যে ভাইরালগুলো হয় ভাই, বিশ্বাস করেন আপনারা, একটা গ্রুপ আছে, এই গ্রুপটা একটা ভিডিও মানে একজন ভালো ভিডিওগ্রাফার ভিডিওটা করে, সেম জিনিস, তারপরে এই ভিডিওটা আট দশ জনের কাছে যায়, এই আট দশ জন এই ভিডিওটা নিজেদের মতন করে এডিট করে, এডিট করে নিজেরা ভয়েস ওভার দেয়, ভয়েস ওভার দিয়ে ফেসবুকে দিয়ে দেয় লম্বা ভিডিও, ঠিক আছে। এখন ওইগুলা দেখা মানুষ হুমড়ি খায়া পড়ে। ওগুলার ব্যবসা করবে হচ্ছে গিয়ে তিন থেকে ছয় মাস, ছয় মাস পরে ব্যবসা শেষ, নাম চেঞ্জ, আইটেম চেঞ্জ, লোক চেঞ্জ, নতুন ব্যবসা লাগাও, নতুনভাবে ভিডিও করো, আবার ছাড়ো, আবার ভাইরাল, আবার হচ্ছে গিয়ে ব্যবসা, ঠিক আছে। তো রাব্বানি কিন্তু ওইগুলার মধ্যে পড়ে না। রাব্বানি একটা ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট, মিরপুরের স্টার হচ্ছে রাব্বানি। আপনারা রাব্বানির যে কোনো খাবার নিঃসন্দেহে নির্দ্বিধায় খাইতে পারেন এবং এইখানে দামটাও কিন্তু পকেট ফ্রেন্ডলি। হ্যাঁ, দেখেন আমার চারপাশে কত মানুষ এখানে বসে খাচ্ছে।
সন্ধ্যা লাগার সাথে সাথে জায়গা,
রাব্বানির কিন্তু চারটা শাখা, চারটা, একটা হচ্ছে মিরপুর এগারো, একটা মিরপুর এগারো বাস স্ট্যান্ড, আর দুইটা হচ্ছে মিরপুর দশ নম্বর এই জায়গায়, এই ঝুটপট্টি।
সন্ধ্যার সময় তো জায়গা পাওয়া যায় না।
হুম, এই যে ঝাল ফ্রেজি যেটা আছে না, এই জিনিসটা ভালো লাগবে হচ্ছে গিয়ে রুমালি রুটি দেখাইতে, মারাত্মক লাগবে, মারাত্মক।
এবং এইখানে আমি আজকে যত খাবার খাইছি তার মধ্যে সব কটা খাবারই মজা পাইছি, তবে সবচেয়ে বেশি মজা পাইছি এখানকার গরুর রেগুলার যে ভুনা, লাল ভুনা। কাছে আসো দেখাও। এইটা এইটা দশে নয়। হান্ডি এইটা এটা দশে সাড়ে নয়, মাংসের কোয়ালিটি এবং স্বাদ দুইটার জন্য। এইটা এইটা দশে নয়। হাঁস দশে দশ, মুরগি দশে সাড়ে আট, আর এই যে বেগুনভাজা এটা হচ্ছে গিয়ে দশে নয়। ভর্তার কোনো রেটিং নেই, ফালতু ভর্তা। তাইলে আপনারা কি করবেন, আপনারা মিরপুরে আসলে আমাদের মিরপুরের ঐতিহ্যবাহী রাব্বানি হোটেলে নাস্তা তো আপনারা করেন আমি জানি, কিন্তু একবেলা এরকম দুপুরে বা রাতে এই যে আইটেমগুলো আমি নিছি এই আইটেমগুলো নিয়ে একটু খাইয়ে দেখেন।
রাতে এত আইটেম থাকে না।
এই আইটেমগুলো রাতে তো থাকবে, ভর্তা আর সবজি থাকবে না, মানে ভর্তা আর বেগুন ছাড়া বাকি সব আইটেম রাতেও থাকবে, দুপুরেও থাকবে। আপনারা আসবেন, খাবেন, যদি ভাল লাগে তাহলে নিচে একেবারে সততা নিয়ে মনের ভিতর থেকে যে কমেন্টটা আসবে ওইটা করে দিয়ে যাবেন, ঠিক আছে? আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।